পাঁচ স্বপ্ন, পাঁচ অশুভ ইঙ্গিত, অবহেলা নয়, বিপদের সংকেত দিচ্ছে অবচেতন মস্তিষ্ক, সতর্ক করলেন জ্যোতিষী। রাতের ঘুম কি নিছক বিশ্রাম, নাকি লুকিয়ে আছে ভয়ঙ্কর ভবিষ্যতের বার্তা? স্বপ্নে দেখছেন আয়না ভাঙছে, হঠাৎ জামা ছিঁড়ছে, সময় থাকতে জেনে নিন এর মানে। অন্ধকারে ঘুম, কিন্তু মন জেগে আছে। স্বপ্নে যা দেখছেন তাকে সর্বনাশের পূর্বাভাস। স্বপ্নের পিছনে ছায়া গল্প। কোন পাঁচটি চিহ্ন মানে আপনার জীবনে ঝড় আসছে? দাঁত পড়া থেকে দুর্যোগ, এই পাঁচ স্বপ্নে দেখা জিনিস মানেই বিপদ অনিবার্য। দেখে নিন। রাত গভীর, চারপাশ নিশ্চুপ। আপনি হয়তো তখন ঘুমিয়ে, কিন্তু মনের ভিতরে চলছে অন্য খেলা, স্বপ্ন। অবচেতন মনে ফুটে ওঠা কিছু ছবি, কিছু ঘটনা। কিন্তু জানেন কি, এই স্বপ্নই আপনাকে সতর্ক করছে আসন্ন এক অজানা বিপদের জন্য। এমন পাঁচটি জিনিস আছে যেগুলি স্বপ্নে দেখলেই বুঝে নিতে হবে কিছু একটা ভুল হতে চলেছে। ভবিষ্যতে দুর্যোগ বা মানসিক বিপর্যয়ের আগাম বার্তা দিচ্ছে সেই সব স্বপ্ন। কি সেই চিহ্ন? কি দেখলে আপনাকে হতে হবে অতি সতর্ক, বলছেন জ্যোতিষবিদেরা। জেনে নিন কোন স্বপ্নের অর্থ কি বিপদের ঘণ্টা ধ্বনি হতে পারে। ভাঙা আয়না, সম্পর্ক বা স্বপ্ন ভেঙে যাওয়ার প্রতীক। স্বপ্নে ভাঙা আয়না দেখলে ভাববেন না এটা হালকা কিছু। আয়না প্রতিফলনের প্রতীক, আত্মচিন্তার প্রতিচ্ছবি। ভাঙা মানে সেই আত্মবিশ্বাস বা সম্পর্ক ভেঙে যাওয়ার আশঙ্কা, মানসিকভাবে বিপর্যস্ত হওয়ার সময় আসছে। ছেঁড়া জামা বা সুতো, বাধা আসছে লক্ষ্যে পৌঁছতে। আপনার লক্ষ্য পূরণের পথে বড়সড় বাধা আসতে চলেছে। স্বপ্নে ছেঁড়া জামা বা ছেঁড়া সুতো দেখা মানেই আপনার ইচ্ছে পূরণ সহজে হবে না, আত্মবিশ্বাস টলমল হয়ে যেতে পারে। প্রাকৃতিক দুর্যোগ, মানসিক ধাক্কার আগাম বার্তা। স্বপ্নে ঝড়, ভূমিকম্প বা বন্যা, সাবধান। শীঘ্রই এমন কিছু হতে চলেছে যা আপনার মানসিক স্থিতি নষ্ট করে দিতে পারে, আবেগ নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। পথ হারানো, সিদ্ধান্তহীনতা বা বিভ্রান্তির সময় আসছে। স্বপ্নে নিজের পথ হারিয়ে ফেলছেন, বুঝে নিন সামনে এমন এক পরিস্থিতি আসবে যেখানে আপনি নিজের অবস্থান নিয়ে কনফিউজড হয়ে পড়বেন। জীবন যেন দিশাহীন হয়ে উঠবে। দাঁত পড়ে যাওয়া, শরীর বা ভাগ্যের বিপর্যয়ের ইঙ্গিত। স্বপ্নে দাঁত পড়ে যাওয়া কখনোই শুভ নয় এটি। এটি দুর্ভাগ্য, শারীরিক অসুস্থতা অথবা জীবনের স্থিতিশীলতা হারানোর বার্তা দেয়। এই পাঁচটি স্বপ্ন হালকা মনে করবেন না, এগুলি হতে পারে আপনার জীবনের মোড় ঘোরানো অশুভ পূর্বাভাস। যদিও এই কোনো কিছুরই মান্যতা দেয় না Talk to Time. Bureau report, Talk to Time.